স্যার, আপনি ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই। আপনি পাশে থাকলে মনে হয় আমি পুরো পৃথিবীটাই জয় করতে পারবো। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে আর্য সিংহ রায় অপর্ণার দিকে আঙুল তুলে বলছে, আমার পরে যদি এই কোম্পানি কেউ চালাতে পারে তাহলে সেটা একমাত্র অপর্ণা। এই কথা শুনে তো চোখ ছানা বড় হয়ে যায় মীরার। মীরা তো তার এই কথা কিছুতেই সহ্য করতে পারে না। ওইদিকে দেখা যায় যে এই কথা শোনা মাত্র আর্য সিংহ রায়ের মা চেয়ার থেকে উঠে দাঁড়ায় আর বলতে থাকে, আর কিন্তু আমি দেরি করব না, যত তাড়াতাড়ি সম্ভব অপর্ণাকে আমি আমার বাড়ির বউ করে নিতে চাই। এই কথা শুনে লজ্জা পেয়ে যায় অপর্ণা। ওইদিকে রাগে ক্ষোভে অফিস রুম থেকে বের হয়ে যায় মীরা। মীরা রাগে বের হয়ে যায় সেখান থেকে, সেটা সকলেই দেখতে পায়। তারপরে দেখা যায় যে তারা বাহিরে খাওয়ার প্ল্যান করে। আর্য সিংহ রায়ের মা তখন বলতে থাকে, আজকে শুধু আর্য আর অপর্ণা যাবে বাহিরে খেতে, অর্ক আজকে আমরা যাব না। অর্ক তখন বলে, আমরা তো ভেবেছিলাম সবাই যাব। রাজলক্ষ্মী তখন বলে, আজকে ওদের যেতে দে বাবা, ওদের মধ্যে কথা হওয়া দরকার। তখনই দেখা যায় অর্ক বলে, হ্যাঁ ঠিক, অপর্ণা তো আর কিছুদিন পরই আমাদের বাড়িতে চলে যাবে। ওইদিকে দেখা যায় মীরা বের হওয়ার পরপরই বেরিয়ে গেছে কিঙ্কর। কিঙ্কর মীরাকে পেছন থেকে ডাকে আর বলতে থাকে, দাঁড়াও মীরা, তোমাকে আমি আর কতবার বোঝাবো? তোমাকে আমি বলেছি না যে রাগ ভালো, কিন্তু বেশি রাগ ভালো না। বেশি রাগ করলে এটা শরীরের উপর ক্ষতি করে, আর তোমাকে কত বোঝাবো। তখনই দেখা যায় মীরা বলতে থাকে, তুমি কি কিছুই বুঝতে পারছো না? কিঙ্কর বলে, আমি সবটাই বুঝি, কিন্তু তোমাকে আমি বলেছিলাম যে তুমি আর্যর কোনো ক্ষতি করবে না, তুমি কেন এই অফিসের ক্ষতি করতে গেলে? অপর্ণাকে নিয়ে তোমার গা জ্বালা আছে, আমি সবটাই মেনে নিয়েছি। তুমি যদি ন্যায়সঙ্গতভাবে কাউকে খুনও করতে আমি সেটাও তোমার পাশে দাঁড়াতাম বন্ধু মনে করে, কিন্তু তুমি কি করলে? তুমি আর্যর ক্ষতি করলে, তুমি এই অফিসটার ক্ষতি করলে, এই অফিসের কোনো ক্ষতি করলে আমি কিন্তু সেটা মেনে নেব না। তখনই মীরা বলে ওঠে, দেখো এত অফিস অফিস করবে না, এই অফিসটা কিন্তু আমারও, এই কোম্পানিটা আমিও চালিয়েছি। আজকে এই কোম্পানিটা এতদূর এসেছে, এটার জন্য কি আমার কোনো অবদান নেই? আমি কি কম করিনি? কিন্তু দেখো কোম্পানি আজকে আমাকে কোলঠাসা করে দিয়েছে শুধুমাত্র ওই মেয়েটার জন্য। ওই মেয়েটার জন্য আজকে আমার এই অবস্থা। ওইদিকে দেখা যায় যে রেস্টুরেন্টে খাওয়ার জন্য বের হয়ে গেছে অপর্ণা আর আর্য। গাড়িতে বসতেই অপর্ণার কাজের কথা মনে পড়ে যায়। তখনই বলতে থাকে, স্যার আমি একটু আসছি। ওইদিকে আর্য বলে, তুমি কোথায় যাবে? তাহলে আমিও তোমার সাথে সাথে যাব। সে মোতাবেকই তারা বের হয়ে চলে যায়। ওইদিকে অপর্ণা অফিসের কাগজপত্র গুছাতে গেলে তখনই আর্য অপর্ণাকে পেছন থেকে ধরে ফেলে আর বলতে থাকে, এই কাজগুলো তো পরেও করা যেত তাই না? তখনই অপর্ণা বলে, না না, আমার একদম অগোছালো ভালো লাগে না, তাই আমি এগুলো আগেই করে দিচ্ছি। তারপরে দেখা যায় অপর্ণাকে আর্য জড়িয়ে ধরে আর বলতে থাকে, আমি তোমাকে কোথাও হারাতে দেব না অপর্ণা, আমি তোমাকে সব সময়ের জন্য আমার চোখে চোখে রাখবো।
ওইদিকে অপর্ণা বলতে থাকে, আপনি ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই স্যার, আপনি না থাকলে আমার মনে হয় আমি কিছুই করতে পারবো না, কিন্তু আপনি যখন আমার পাশে থাকেন তখন মনে হয় আমি পুরো দুনিয়া জয় করতে পারবো। এমনটাই অপর্ণা বলতে থাকে আর্য স্যারকে। কেমন লাগলো আপনাদের আজকের পর্বটি? বিস্তারিত মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আবারও চলে আসবো নতুন পর্বের আপডেট নিয়ে।